যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন আমি প্রথমেই বলেছি আপনারা লক্ষ্য করুন এই কোরআন তাবিজের কিতাব নয় এই ঝাড় ফুকের কিতাব নয় কোরআন হল পৃথিবীর মানুষের জন্য কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন বিধান সব কিছু আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে দিয়েছেন কোনো জিনিস বাদ দেন নাই আপনি আমি কেমনে সৃষ্টি হয়েছে আল্লাহ পাক কুরআনের ভিতরে বলেছেন ইন্না খলাকনাকুম মিন তুরবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা মাটি দিয়ে তোমাকে উৎপন্ন করা হয়েছে নিষপ্রাণ মাটি উপাদান দিয়ে তোমাকে তৈরি করা হলো মায়ের পেটের ভিতরে এক ফোঁটা নাপাক পানি জমা রক্তে পরিণত হয়ে গেল জমা ট্রক তো করে গোস্ত পিণ্ড হলো গোস্তু পিণ্ডকে সুন্দর করে সাজায়া হাড্ডি গুড্ডি বানায়া স্ট্রাকচার তৈরি করে তার উপরে মা চামড়া দিয়ে গোস্ত দিয়া সাজায়া সুন্দর করে বানালাম আল্লাহর পরিচয় শুনুন আল্লাহ আমার কেমন আল্লাহ মায়ের পেটের ভিতরে সন্তান যখন রুদা হয়েছে ক্ষুদা লেগেছে খাবারের প্রয়োজন হয়েছে আল্লাহ রব্বুন আরামিন ওই বান্দা মায়ের পেটে বসে কি খাবে সেজন্য তার মা চিন্তা করে নাই বাবা চিন্তা করে নাই সরকার চিন্তা করে নাই আল্লাহ রব্বুল আরামিন মায়ের মাসিক কসুকে বন্ধ করে দিয়ে সন্তানের সাথে সাথে আর মায়ের তার লাগায়া লাগায়া পাইপ নাবির মায়ের মাসিক কশুকের রক্ত গুলি মুখ দিয়া এই রক্ত পান করালেন না মুখটাকে পবিত্র রেখে দিলেন যাতে করে পৃথিবীতে আসার পর ওই মুখ দিয়া আল্লাহ রব্বুল আরামীনের জিকের করতে পারো সন্তান মায়ের ভিতরে পেটের ভিতরে বড় হলো আল্লাহ রাব্বুন আলামিন বলেন মাসদিন যখন পুরা হয়ে গেল সুমমানুহুরুজুকুম তিফলা বাচ্চার আকারে পৃথিবী তিনে আসলাম এখন খাবা কি পৃথিবী যখন বাচ্চা এলো তখন তার পেটের সাথে যে সংযোগ ছিল মায়ের নবীর সাথে আর সন্তানের নবীর সাথে সেই সংযোগ তার আর কি থাকলো কি করা হলো কেটে দেওয়া হলো লক্ষ্য করুন খাবারের জন্য একটিমাত্র মাত্র পাইপ আল্লাহ পৃথিবীতে সন্তান আসার সঙ্গে সঙ্গে পাইপটা কেটে দেওয়া হলো এবার কি খাবে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের বুক থেকে সন্তানের জন্য এবার সিঙ্গেল সিগন্যাল তার জন্য সিঙ্গেল কোন লাইন যেটা ছিল কেটে দিয়া মায়ের বুক থেকে সন্তানের জন্য ডাবোর লাইন আল্লাহ চালু করে দিলেন এমন দুধ বানায় দিলেন যা শুধু খাবার নয় শুধু ফি ফুড ভ্যালু নয় এই দুধের ভিতরে ক্যালসিয়াম এর মধ্যে ভিটামিন এর মধ্যে আয়রন এর মধ্যে মেডিসিন দুনিয়ার এই সন্তান ছিল ফিক মাকিন সুরক্ষিত জায়গার ভিতরে ছিল কোনো পলিউশন সেখানে যেতে পারতো না রোগের সেখানে যেতে পারত না দুনিয়ায় এলো দূষিত আবহাওয়ার ভিতরে এই সন্তানকে অ্যান্টিবায়োটিক খাওয়ালে পরে অসুবিধা হবে আল্লাহ মায়ের দুদিনই ভিতরে ঔষধ দিয়া রোগের প্রতিষেধক বানাইয়া দিনে হলো আমার আল্লাহ এ আমার কে আল্লাহ জোরে বলেন আল্লাহ আল্লাহ মায়ের দুধ দিয়ে সন্তানকে বড় করলেন আর শোনায় দিলেন খবরদার এই মায়ের সাথে এই বাপের সাথে না ফরমানি করবি না মা বাপের জন্য আমার কাছে দোয়া হুমা কামা রবী সবাই পড়েন আমার সাথে রব্বির হাম হুমা কামা রবী শিখাই দিলেন বান্দারে আমার কাছে দোয়া করায় আল্লাহ আমার মা বাপ আমাকে ছোটবেলায় যেভাবে স্নেহের কোলে লালন পালন করেছে এইভাবে আমার মা বাপ তোমার রহমতের কোলে লালন পালন করো মনে থাকবে ভাইরা বলেন মনে থাকবে প্রত্যেক নামাজের পরে মা বাবার জন্য দোয়া করবেন বেঁচে থাকুক কার মরে যাক দোয়া করবেনি মনে থাকবে রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা আবার পড়েন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা আল্লাহ পাক মায়ের মর্যাদা এত বাড়ায়ছেন সাহাবী প্রশ্ন করেছে ইয়া রাসূলুল্লাহ খেদমত করব কার হুজুর বলেন তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার পিতার বাপের চাইতে মায়ের মর্যাদা তিন গুণ বাড়ায়া দিলেন তিন গুণ বৃদ্ধি করে দিলেন হাদিশ্বরী এসেছে হাজরের কাছে এসে রাতের বেলায় কাঁদতে ছিলেন হুজুর প্রশ্ন করলেন আবু হর কাঁদো কেন হাজরা আবু হরারা বলছেন হুজুর মা আমাকে মেরেছে তিনি প্রশ্ন করলেন আচ্ছা মা তোমার মারলো কেন তুমি কি কোনো বেহাদবি করছো

সাল্লামের দরবার থেকে আসতে আমার দেরি হয়ে গেছে ইয়ারসুল আল্লাহ আমার মা আপনার নাম শুনে তার গা জ্বলে উঠল তিনি কাফের মুশরিকা আপনার নাম শুনে অগ্নি শর্মা হয়ে আমাকে ধরে পিটানো আরম্ভ করলেন আর বললেন আবহাওয়া হয় মোহাম্মদ সাল্লাহামের বাড়ি ছাড়বি নইলে আমার বাড়ি ছাড়বি কি করবি বল মার খেতে খেতে আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে আমারে মারো তোমার বাড়ি শুদ্ধ तमाम দুনিয়াটা ছেড়ে দিতে পারি মুহাম্মদ রাসূলুল্লাহর কদম মোবারক ছেড়ে দিতে পারি না আমার মা গলা ধাক্কা মেরে আমাকে বের করে দিয়েছেন হুযूर বলছেন আবু হুরায়রা মা তোমাকে বেরেছে আর আমার কাছে নালিশ করছো আমি তোমার মায়ের কোনো বিচার করতে পারবো না সুবহানাল্লাহ এত বড় পাওয়ারফুল নবী শানওয়ালা ইসতওয়ালী বরকতওয়ালী এত বড় নবী বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই সুবান আল্লাহ তোমার মা মুশরাকা হোক আর যাই হোক তোমার মা সুবান আল্লাহ বলেন আমার বন্ধুগণ হযরত আবু হুরায়রা বলেন ইয়া রাসূলুল্লাহ বিরুদ্ধেই কোনো অভিযোগ নিয়ে আমি আপনার কাছে আসি নাই হুজুর বললেন কেন আসছো বলো খুলে আবহাওয়ারা বলেন হুজুর আমি জানি আপনি আল্লাহর দরবারে যদি কোন ব্যাপারে হাত তোলেন আল্লাহ মঞ্জুর করে ফেলেন আপনি দয়া করে আমার মার জন্য দোয়া করেন আল্লাহ যেন হেদায়ত দিয়ে দেন আমার নবীজি দুখানে হাত উত্তোলন করলেন বললেন আল্লাহ হুম্মা এহেদে হুম্মা আবি হরাই আমি দোয়া করতেছি আবু হরাই আর মা কে হেদায়ত করো হজুর হাত তুলে মোনাজাত করছেন আবু হরাই দৌড় দিলেন বাড়ির দিকে কয়েকজন আবু আর জামা টেনে ধরেছে এই ভদ্রলোক দৌড়ায় কেন এত শান্ত মানুষ কখনো গরম হয়ে কারোর সঙ্গে কথা বলে না এই মানুষটা এই মানুষটা দৌড়ায় কেন কোনো বিপদ হইল নাকি জামা টেনে ধরে বলে আবু হরেরা দৌড়াও কেন আবু হরায়রা বলেন জামা ছেড়ে দাও কোনো বিপদ আমার হয় নাই আমি দৌড়াইয়া বাড়ি যাই দেখতে চাই আমি দৌড়াইয়া আগে বাড়ি যেতে পারলাম না আমার দো আগে আমার বাড়ি চলে গেছে আমি এটা দেখতে চাই হাজরাতে আবু হরায় রাম দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছে দরজায় নক করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে তিনি বললেন আমি আবু হরায়র রাম্মা দরজা খুলে দাও আমি তোমার সন্তান

কিছুক্ষণ পরে ঘরের থেকে বেরিয়ে এসেছেন আমি দেখলাম মায়ের শরীর ভিজা মাথার চুল দিয়ে পানি টপকাচ্ছে মা আমার বললেন বাবারে তোমাকে মারার পর আমি পড়েছিলাম মনে মনে ভাবলাম আহারে আমার সন্তানরা আমি কেন মারলাম সে তো কোনো খারাপ কাজ করে নাই কোনো খারাপ জায়গায় যায় নাই এত ভালো মানুষ যার সম্পর্কে লোকেরা খামকেই মিথ্যা কথা বলে এই ভালো মানুষটার কাছে গেছে সেজন্য আমি মারলাম কেন বাবা গো আমি আমার ভুল বুঝতে পেরেছি জীবনের ভুলও ধরা পড়েছে আমাকে জলদি করে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে

মানুষ সৃষ্টি করে পৃথিবীতে পাঠায় দিলেন খাবারের ইন্তজাম করলেন এগুলি সব আল্লাহর পরিচয় এ চেনার জন্য বড় বড় কিতাব ঘাটা লাগে না কিসমতে যদি থাকে দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট হয়ে যায় সুবাহান আল্লাহ দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট আল্লাহ পাক সমস্ত সৃষ্টি জগৎকে তৈরি করলেন সৃষ্টি করলেন আর তাদের খাদ্যের ব্যবস্থা করলেন কে করেছেন খাদ্যের ব্যবস্থা খাদ্য দেন আল্লাহ কিন্তু অহংকারী যারা তারা বলে দেশের বাম্পার ফলনের জন্য সমস্ত কৃতিত্ব সরকারের বলেন নজবিল্লা এদের একজন বলছিল তিন বছর কিছু দিবার পারুম না লোকেরা কয় আমরা না খাইয়ে থাকুক আল্লাহ কয় আমিও দেহুম কদ্দুর পারো না খাইয়ে থাকি ফসল কেদান আল্লাহ জোরে বলেন কেদান আল্লাহ বাম্পার ফসলের ফলনের দাবি সরকার করতে পারে না এটা কুফরি এটা শিরক জমিনের ফসল কেদান আল্লাহ আকাশের বৃষ্টি কার পানি কার আল্লাহ সরকার সব আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন লা শঙ্কর তুম লাযীদান নাকুম ওয়া লা ইন কাফারতুম ইননা আযাবি লাশাদীদ হামা নিয়ামতের সুপুর যদি আদায় করো বাড়ায় দেব আর যদি কৃতজ্ঞ হও শুকরিয়া আদায় না মস্ত বড় শাস্তি দেব ফসল দেই আমি আর শুকরিয়া আদায় করো তোমার বাজানে ঠিক কি না শুকরিয়া আদায় করে কার বাজানে যেই প্রশংসা এই সরকার করলো বিগত সাড়ে চার বছর ধরে একটা মানুষের যত জিকের করলো প্রশংসা করলো ছবিটা নাইল যদি এতটা করত স্মরণ জন্য আল্লাহর জান্নাতের দরজা খোলা হয়ে যেত প্রশংসা করবে কিল্লাই বলুন আল্লাহ প্রশংসা করো খেতে দেওয়ার মালিক তিনি আল্লাহ পাক বলছেন আল্লাহকে তার পরিচয় আল্লাহ তুলে ধরেছেন ইল্লা এই এমন বিচরণশীল জীব নাই যা রিস্কের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সুমান আল্লাহ বলবেন না রিস্কের দায়িত্ব কার হাতে আচ্ছা দেখুন তো পৃথিবীর সমস্ত সরকারের কাছে বিভিন্ন মন্ত্রণালয় আছে না খাদ্য মন্ত্রণালয় বলে কোনো মন্ত্রণালয় আছে কিনা আছে খালি কয় খামু আর খামু খাদ্য মন্ত্রণালয় আছে থাকার পরেও মানুষ না মরে ঠিক কিনা এবার একটু তাকান তো জ্ঞানের চক্ষু দিয়া তাকান ফরেস্ট এরিয়া বাঘ আছে কিনা নাই সিংহ আছে কিনা গন্ডার আছে কিনা হাতি আছে কিনা বিশাল বিশাল প্রাণী আছে কিনা জঙ্গলে ছোট্ট প্রাণী থেকে পোকা থেকে শুরু করে গন্ডার পর্যন্ত টুনটুনি পাখিতে শুরু করে ইগল পাখি পর্যন্ত নদীর ভিতরে ছোট্ট চুনু পুটি থেকে শুরু করে তিমি মাস পর্যন্ত প্রাণী তত্ত্ববিদরা বলেছেন সমুদ্রের ভিতরে এমন এমন বড় বড় তিমি আছে যে একটা তিমির ওজন পাঁচ হাজার টন পর্যন্ত হয়ে যায় পাঁচ হাজার টন তিমিটার ওজন এর যখন বাচ্চা হয় তখন বাচ্চার দৈনিক দুধ লাগে পঞ্চাশ থেকে ষাট মন পর্যন্ত কে ব্যবস্থা করে রুয়ান মান তো ওর মা যেমন বাচ্চা হতো সেরকম হবে ঠিক কিনা কে দেয় খাবার এবার দেখেন তো আপনার দেশের এই জঙ্গলে কত হাতি আছে হাতিরা মিছিল করে আসছে যে আল্লাহ আমাদের এখন আর খাইতে যেতে দিতে পারে না বাংলাদেশের গভর্নমেন্ট কিছু দেও আসছে না খাইয়া খুদার জালায় হাতি মরেছে বাঘ মরেছে সিংহ মরেছে এর কোনো দৃষ্টান্ত আছে খুদার জালায় আকাশের উড়ন্ত পাখিরা ছটফট করে মারা গেছে দৃষ্টান্ত আছে নদীর মাছেরা কুদাপ জ্বালায় ভেসে উঠেছে না খাইয়া মরে গেছে দৃষ্টান্ত আছে মহান আল্লাহ ভিতরে বলেছেন অনেক প্রাণী এমন আছে যারা তাদের খাদ্যকে সঞ্চয় করে না খাদ্যকে জমা করে না আহরণ করে না সকাল বেলায় একটা খাবার খেলো দুপুরে কি খাবে তার জানা নাই মাঝি থেকে তিন মাইল উপরে উড়ে তার চোখকে আল্লাপ বানায় এই প্রাণীগুলি খাবার কোন গভর্নমেন্ট জোগাড় করে রাখে নাই বলেন সবার খাবার আমি দেই সকাল বেলায় সমস্ত প্রাণীগুলি মহাশূন্য প্রাণীর ভিতরে মৎস্যাজীব জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী পোকামাকড় থেকে শুরু করে সবগুলো খালি পেটে সব বেরিয়ে যায় কারো কোনো খাবারের মজুদ নাই সন্ধ্যা হতে না হতে সমস্ত প্রাণীগুলির পেট আমি আবার যার যার ঘরে বেরায় দেই আনন্দ সমস্ত প্রাণী রিস্কের দায়িত্ব আমি আল্লাহর হাতে কে দেয় রিজেক জোরে বলুন কে দেন আল্লাহ কি খাবেন সব আল্লাহ জোগাড় করে দিয়েছে তরি তরকারি জোগাড় করেছেন মাছ জোগাড় করেছেন চাউল দিয়েছেন খাবার দিয়েছেন গোস দিয়েছেন সব দিয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন সমস্ত জিনিস দিয়ে মানুষকে আল্লাহ পাক তার জন্য আল্লাহ সব করেছেন মাফিল আলুদি জেমিয়া পৃথিবীতে যা তৈরি করেছে সব তোমার জন্য এ হচ্ছে আমার আল্লাহ এ হচ্ছে আমার কে আল্লাহ সে আল্লাহ পাক বলছেন আল্লাহর পরিচয় তিনি স্রষ্টা তিনি রিজেক দাতা এবার আইনদাতা কে আইন দাতা কে আরো জোরে বলুন আইনদাতা আল্লাহ হচ্ছে আল্লাহর পরিচয় ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুন খনক ওয়াল সৃষ্টি যার আইন চলবে তার আমার দেশে আল্লাহর আইন চলছে আমাদের দেশের কল কারখানা खेत खামার অফিস আদালত আল্লাহর আইন অনুযায়ী চলে চলে না বরং আল্লাহর আইনকে মুছেেলার জন্য নিজেদের আইন সৃষ্টি করার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে আল্লাহর আইন মানুষের জন্য সবথেকে বেশি উপযোগী কারণ সৃষ্টি করেছেন কে কে করেছেন আল্লাহ প্রত্যেকটি মেশিন আপনি যা কিনবেন রেডিও হোক টিভি হোক যে কোনো যন্ত্র হোক গাড়ি হোক তার সাথে একটা লিটারেচার একটা একটা বই তার সঙ্গে দিয়ে দেওয়া হয় ওই বইয়ের মধ্যে লেখা থাকে এটা কিভাবে চালানো হবে অপারেট করা হবে তার সিস্টেম লেখা থাকে আপনার ইচ্ছা মতো চালাইলে হবে না এই মানব গোষ্ঠী কে সৃষ্টি করেছেন এখন আপনি যদি আপনার আইন মতো চালান তা কি চলবে চলবে না আপনি আপনার আইন মতো চালাচ্ছেন ভালোভাবে চলতেছে চলতেছে না স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছেন সন্ত্রাসীদেরকে মাটির তলা থেকে খুঁচে বের করা হবে কিন্তু নাকের উপর দিয়া ব্রিপকেশ্বরী হয়ে যায় উনি তা ধরতে পারেন না এই হলো আইন খুন হচ্ছে অনাবরত সন্ত্রাসের তৎপরতা চলছে আর ওনারা বলছেন আগের থেকে গুলি চলে আসছে একজনের খুনের বিচার না হইলে এরকম খুন তো হইতেই থাকবে তাহলে খুনকে হত্যাকে সন্ত্রাসকে সরকার জাস্টিফাইড করছে নাউযুবিল্লাহ মিন যালিম এই যে নাউন হতে হবে আল্লাহ আইন হতে হবে কার আল্লাহ চিল্লায়ে বলেন আল্লাহ পাকের আইন হতে হবে আমি একদিন পার্লামেন্টে বলেছিলাম আমার দেশের নেতা নেত্রীরা বারবার হজ করতে যান ওমরা করতে যান সেখান থেকে আসার সময় কি আনেন আতর পাথর সুরমা আর ফুরমা এই কিছু আসলেন কিন্তু আমি বলেছি আপনারা কি কিছু চোখে থাকেন না পার্লামেন্টে এইভাবে বক্তৃতা করেছে কিছু না আমি প্রশ্ন করে আমি আবার জবাব দিচ্ছি আপনারা যারা হস করতে যান ওমরা করতে যান হজের কথাই ভুল এই হস করতে যখন যান তখন মুজদালে ভাই একটা রাগ কাটাইতে হয় সেটা কোন দিন ইয়োমি আরাফ পরের দিন এই মাঠে দালান কোঠা আছে এখানে বেড়া আছে সামিয়ান আছে পর্দা আছে তাবু আছে কেচ্ছ নয় লক্ষ লক্ষ নারী আর পুরুষ পাশাপাশি শুয়ে থাকে তাও সবান কইতে ইচ্ছা করে না সারারা জনে জনে পুলিশ দার নাই এলো চাঁদের সৌন্দর্য হার মানায় দিতে পারে এরকম সুন্দরী এরকম সুন্দরী নারী সুদর্শন পুরুষ পাশাপাশি রাস্তার ধারে মরুভূমির ভিতরে সারা রাত কাটাচ্ছে পরের রাতটা একটা রাত পুরা এভাবে চলতেছে বছরের পর বছর শতাব্দীর পর শতাব্দী সহস্রब्दীর পরে সহস্রাব্দী আমি প্রশ্ন করি পৃথিবীর ইতিহাসে কেও কি এমন কথা বলতে পেরেছে লিখতে পেরেছে যে মুযদালিফার রাতে সেখান থেকে 10টা নারী হাইজাক হয়েছে পাঁচটা নারী লাঞ্ছিত হয়েছে বলতে পারবে গভীর রাতে পুরুষ সঙ্গী ছাড়াও সুন্দরী রমণী যুবতী রমণী একা কিনি নিজের ঘর ছেড়ে আল্লাহর ঘরে তবাব করতে আসে তওয়াব সেরে তাহার যদি নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে একা একা হাজার হাজার লাখু পুরুষের ভিতর থেকে আপন ঘরে ফিরে যায় কারো বাবার হিম্মত নাই একবার তাকায় সে তো রূপ উপভোগ করার জন্য আবার তাকায় অথবা তার আচল ধরে টান মারে হাসি ইতিহাস কথা কন না কেন সুন্দরী একটা মাইয়া মক্কা থেকে মদিনা থেকে পাওয়া যায় না পনেরো দিন হয়ে গেছে হয়েছে কখনো এবার জবাব দেন কেন হয় না কেন হয় না আমার দেশের মেয়েরা রাস্তা দিয়ে হাঁটতে পারে না হাই স্কুল মেয়েদের হাই স্কুল মেয়েদের কলেজ যখন ছুটি হয় তথাকথিত সোনার ছেলেরা গেটের সামনে এতিমের মতো কাড়াই থাকে অনবরত হাইজাক হচ্ছে ধর্ষণের সেঞ্চুরি হচ্ছে আর ওখানে হয় না কেন ওখানে হয় না এই কারণে এই কোরআনের আইন আল্লাহ রব্বুল আর আমিন যে দিয়েছেন ওখানে আইন বলবৎ আছে আছে নাকি আছে কিনা কোন পুরুষ ধর্ষণ করেছে যদি প্রমাণিত হয় সে যদি ফাহাদের ছেলে হয় আর ফাদের মেয়ে হয় কোরআনের শাস্তি হলো পাথর মেরে তাকে হবে রেডিও টিভির মাধ্যমে জেনাকারের বেবিচারীর শাস্তি হবে চতুর্দিকে হাজার লোকের দাঁড়াবে হাতে পাথর নিয়ে পাথর মেরে তাকে তার গোস্ত হাড্ডি বাতাসের সাথে উড়ায় দেবে একজন মানুষ আর একজন মানুষকে খুন করলো এই আসামি ধরা পড়ে গেল কোরআনের শাস্তি হলো যখন ধরা পড়বে প্রমাণিত হবে যেমন ভাবে হত্যা করেছে অরেও হত্যা করো এই দৃশ্য এই আইন যদি বাংলাদেশে যদি এই আইন চালু হয়ে যেত খুনের আসামি ধরা পড়েছে ধরা পড়েছে জেনার আসামি প্রকাশ্য ময়দানে এলো সাক্ষী প্রমাণে কোর্টে প্রমাণিত হলো সত্যি সে এই বিশাল আউটার স্টেডিয়ামের দাঁড় খুনি কি করাও চতুর্দিকে হাজারো লাখ মানুষ থাকুক রেডিও টিভির ক্যামেরা কার্যকর হবে পত্র পত্রিকার সাংবাদিকরা আসবে তরবারিরা কাগাতে খুনির কল্লাটা উড়ায় দাও দেহটা নিঃসার হয়ে জমিনে পড়ে যাবে এই দৃশ্য যারা দেখবে সচক্ষে রেডিওতে পত্রপত্রিকায় আর এক বছরের ভেতরে খুন করার হিম্মত কারো জেনাকারের পাথর মেরে দেওয়া পাথর মেরে উড়ে দেওয়ার শাস্তি যদি চোখে কেউ দেখে জেনা করার পুলো কার জাগবে এটা নাম এ আইন কার আইন কার এই আইন এই আইন যতদিন পর্যন্ত বাংলার মানুষের মুসলমানদের উপরে কার্যকরী না হচ্ছে এই দেশে কার্যকরী না হবে ততদিন পর্যন্ত হত্যা ধর্ষণ খুন বন্ধ হবে না বন্ধ হবে সুতরাং আইন হচ্ছে কার আরো জোরে বলে। আল্লাহ রব্বুল্লা মহান আল্লাহ রবিনের এই আইন অনুযায়ী যদি দেশ চলে মানুষ শান্তি পাবে সুরি বন্ধ হবে ডাকাতি বন্ধ হবে জেনা বন্ধ হবে হত্যা ধর্ষণ বন্ধ হয়ে যাবে নবীজীব এমন একটি আইন চালু করে দিয়ে কোরানের বিধান চালু করে দিয়ে এমন একটা সমাজ চালু করেছিলেন যেই সমাজ সম্পর্কে হুজুর নিজে বলেছেন হাইরুল কুরু নেকারনি সর্বশ্রেষ্ঠ যুগ হল কার যুগ আমার যুগ সুভহানল্লা বলে হরাসুলের যুগ হলো সর্বশ্রেষ্ঠ যুগ সেই কোরআন সেই হাদিস আজও আছে না নাই বলেন জোরে আজও আছে না নাই সেই কোরআন এবং সুন্না দিয়ে দেশ শাসন হোক এটা কি আমরা চাই কারা কারা চাই দু হাত উঁচু করে দেখা আরে ভাই আপনারা দাঁড়ায় গেলেন কেন বসেন বসেন আমি তো আমি তো একটা স্লোগান দিতে বললাম হাত দেখতে চাইছি আমি মাথা দেখতে চাই নাই এই সুযোগে কোমরটা সোজা করে নিলেন আচ্ছা বসেন আর মহব্বতের সাথে জিজ্ঞেস করেন সবাই জিকির করেন লাইলাহা ইলাহা লাইলাহাব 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 ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা আমরা মুনাজাত করব আয়াতুল কুসির ভিতরে আল্লাহর সার্বভৌমত্তির কথা বলেছেন আল্লাহুল আমার সাথে সবাই লা ইলাহা ইল্লাহু আল হাই আল্লাহ হচ্ছেন যিনি ছাড়া কোনো ইলাহ নাই تني الله بحمد سبحان الله